লোকাল বা অসচেতন নোংরা। আমাদের দেশে লোকাল মানুষজন বা লোকাল ট্রেন, লোকাল অঞ্চল, লোকাল শব্দটা আমরা ব্যবহার করি সাধারণত। এই যে এরকম দেখেন, একটা ট্রেন আছে দাঁড়িয়ে, মনে হচ্ছে বাড়ির আঙ্গিনায় ট্রেনটা দাঁড়িয়ে। আসলে কি তাই? মানুষের বাড়ির আঙ্গিনায় কি ট্রেনটা আছে, নাকি ট্রেনের জায়গার মধ্যে মানুষ বাড়ি ঘর করে হাঁস মুরগি পালতেছে, হাঁস গরু ছাগল বেঁধে রাখছে, বাচ্চারা খেলতেছে। এই যে দেখেন, আসলে ট্রেনটার ওই পাশটায় মানুষের বাড়িঘর, এই পাশটায় স্টেশন। স্টেশনে মানুষজনের ভিড়, ট্রেনটা ছাড়বে কিছুক্ষণের মধ্যেই। কিন্তু ট্রেন ছাড়ার আগে এই যে দেখেন মানুষ গলা বাড়িয়ে এভাবে বগের মতো গলা বাড়িয়ে আসলে মানুষজন কি দেখছে, কি দেখার চেষ্টা করতেছে, কি বোঝার চেষ্টা করতেছে। এত লোকজন নিজেদের মতো হাঁটা চলা করতেছে একটা স্টেশনে। এটি বাংলাদেশের একটি মফস্বল শহরের স্টেশন, উপজেলা ভিত্তিক স্টেশন বলতে পারেন আর কি। কিন্তু দেখেন এই স্টেশনগুলোর আশেপাশের এবং এই ট্রেনগুলোতে চলাচলের মানুষের বিভিন্ন ধরনের হকার সহ এলাকার আশেপাশে সাধারণ জনসাধারণের সিস্টেমটা দেখেন। লোকাল অসচেতন বা নোংরা যেভাবেই বলি না কেন আমরা, কতটা অসচেতন হলে মানুষ এই যে দেখেন ট্রেনের সামনে দিয়ে এখন হেঁটে যাবে সে। এই যে ট্রেন আসতেছে, ট্রেনের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, এটা কোনো কাণ্ড? এটা কোনো কথা বলেন? এই যে আমরা অসচেতন, এটাকেই মনে হয় বলা হয় আসলে লোকাল। লোকাল ট্রেন, লোকাল মানুষ, লোকাল জায়গা, মানে এতই বিশ্রী অবস্থা। এবং মজার বিষয় হচ্ছে এই যে জনসাধারণ এতক্ষণ দেখালাম গলা বাড়িয়ে কি দেখার চেষ্টা করতেছিল। লোকাল ট্রেনগুলো তো চড়ার পর ঘন্টার পর ঘন্টা বা কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টার কাছাকাছি দাঁড়িয়ে থাকে, থাকে তো থাকেই। মানুষজন আসলে গরমে অতিষ্ঠ, কখন ট্রেন ছাড়বে এর কারণে। এই জন্য সবাই গলা বাইরিয়ে দেখতেছিল এই ট্রেনটা আসার শব্দ পাওয়া যাচ্ছিল, তাই কোনো ট্রেন আসতেছে কি না দেখার চেষ্টা করতেছিল। এবং হ্যাঁ, এই যে ট্রেনটা আসলো, ট্রেনটা আবার চলেও যাচ্ছে। লোকাল ট্রেন হলেও যাত্রী নেওয়ার জন্য প্রচুর বগি আছে, বগি কিন্তু কম না, দেখেন একটার পর একটা বগি যাচ্ছে, বগিতে মানুষজনও প্রচুর, প্রচুর ভিড়। কিন্তু এই যাত্রীগুলোর সত্তর পঁচাত্তর পার্সেন্টেরই টিকিট নেই, এমনও হতে পারে নব্বই পার্সেন্টেরই কোনো টিকিট নাই। কারণ আমরা বিনা পয়সায় যাতায়াত করতে খুব মজা পাই। আবার বড় বড় কথা চার দোকানে থেকে শুরু করে মিছিল মিটিংয়ের সময় নিজেকে খুব সৎ দাবি করে বড় বড় কথা বলি। এই হচ্ছে বাঙালির চরিত্র। দেখেন ট্রেন চলতিছে, তারা বাইরে বিড়ি খাওয়ার জন্য নেমে হাঁটাহাঁটি করতেছে। এই হলো আচরণ আমাদের। আবার আমরাই বড় বড় কথা বলি, দেশকে উদ্ধার করব। এই লোকাল অসচেতন নোংরা জাতি দেশ উদ্ধার করবে। এই হচ্ছে আমাদের অবস্থা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক তথ্য।